নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। দেখুন, আমি আমার মেয়ে টোটোয় উঠেছি, একটা জায়গায় যাব। দেখতে পাবেন কোথায় যাচ্ছি, দেখতে পাবেন। দেখুন, এত গাড্ডা রাস্তা, টোটোটাকে যেন নাচিয়ে দিচ্ছে। দেখুন, ফোনটা ধীরে ধরতেই পারছি না। এই যে দেখুন, একটা বড় খাল বলবে নাকি আমি ওটা জানি না। এগুলো বাজার। বাজার কিছু বন্ধ হয়ে গেছে। আমরা গিয়েছিলাম ঠিক 12টার দিকে। যে গ্রামের রাস্তা দেখুন, পুকুর, বন জঙ্গল। ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন একটা মন্দির, মন্দির দেখুন। অনেক দোকান বন্ধ আছে, অনেক দোকান খোলা আছে। দেখুন, পৌঁছে গেলাম, পৌঁছে গিয়েছি। এই দেখুন, এইখানে এসেছি। এটা নারায়ণের থান, যত ঠাকুর আছে এটা নারায়ণ। ভেতরটা অন্ধকার বলে ঠিক মতন তুলতে পারছি না, তবু যতটা পেরেছি তুলেছি। দেখুন, সব নারায়ণ ঠাকুর, পিতলের, মাটির। দেখুন, এই মন্দিরটাতে এসেছিলাম আমি।
ঠাকুরমশাই পুজো করবে, তাই সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। আমি তো ভেতরে ঢুকতে পারছি না, ভেতরে ঢুকতে দেয় না কাকু। আমি জাস্ট ফোনটা বাড়িয়ে তুলেছি এগুলো। এই কোণের দিকে এখনও ঠাকুর আছে, দেখতে পাই না আমি। এখানে পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে। যাদের বাড়িতে এসেছিলাম ওইটা ওদের বাড়ি। এইখানে দেখুন পুজো শুরু হয়ে গেছে। এটা বড় হরি মন্দির। দেখুন, আমাদের কৃষ্ণ ঠাকুরের ছবি দেওয়া আছে। দেখুন, এইখান থেকে বেরিয়ে চলে এসেছি। ওই যে দূরে দেখুন ইট তৈরি হয়, ইট ভাটা। আমার মেয়ে দেখুন ছুটে চলে যাচ্ছে আমাকে না ধরে। আমি বলছি হাত ধরো। আস্তে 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 দেখলাম এই যে এখানে মনসা মাকে দেখতে পেলাম। ভিডিও করলাম একটু, রাস্তাতেই পড়ে। দেখুন মনসা দেবী মা। আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে টোটো।